হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রথমে আমি ছোট করে আলুগুলি টুমটুম করে কেটে নুন হলুদ দিয়ে হালকা ভেজে নিচ্ছি। আর আলুগুলি ভাজা হতে হতে আমার মেইন জিনিসটা এখন কেটে নেব। মেইন জিনিসটা কি দেখবেন? তো চলুন আমার সাথে দেখার জন্য মেইন জিনিসটা। এই দেখুন, এটা কি? আপনারা তো অনেকেই জানেন এটা কি, বলুন তো এটা কি? বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে বাবা, আপনাদের ব্রেনটা নষ্ট করতে হবে না, টেনশন করতে হবে না, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে মাশরুম। মাশরুমটা আমি কেটে নিয়েছি, আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। এখন আলুটা নামিয়ে ধুয়ে রাখা মাশরুমটা আমি সেই তেলের মধ্যেই হালকা ভেজে নেব। আর মাশরুমটা এদিকে তেলে ভাজা হতে হতে এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একসাথে গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নেব। আর এটাও গ্রাইন্ড হয়ে যাচ্ছে, আর এদিকে আমার মাশরুমটাও ভাজা হয়ে যাচ্ছে। তো দুটোটা একসাথে করে নিলাম, কারণ সকালে রান্না তো তাড়াহুড়া করে করতে হয়, একটা নাড়াতে হয়, একটা মিক্সার করতে হয়, এইদিকে কাটতে হয়, এই চটপট চলছে। সকালে যারা যারা রান্না করেন, স্কুলে যাওয়ার জন্য, অফিসে যাওয়ার জন্য, কাজে যাওয়ার জন্য, তারাই বুঝতে পারবে সকালে রান্নাটা কি তাড়াহুড়া করে করতে হয়। তারপর ভাজা মাশরুমের মধ্যে আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নাড়িয়ে ছেড়ে নামিয়ে ফেললাম। কড়াইটা ধোয়ার টাইম নেই ভাই, এই যে কড়াইয়ের মধ্যে আবার শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে গ্রাইন্ডার করে রাখা মশলাটা সেখানে ঢেলে দেবো। দেখুন বলতেও পারছি না কি পরিশ্রম হয়ে যাচ্ছে। তারপর মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে সেই মশলার মধ্যে ভেজে রাখা মাশরুম আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু সুন্দর করে কষিয়ে নিলাম, লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম। দেখেছেন কালারটা কি সুন্দর এসেছে। তার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম আর একটু সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য, আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। কালারের জন্য হলুদও দিয়ে দিলাম, হলুদটা স্কিপ হয়ে গেল, দেখাতে পারলাম না। তো জানি না, তো কালারটা দেখে তো বুঝতেই পারছেন খুব সুন্দর কালার হয়েছে। আর দেখুন ফুটে গেছে কি সুন্দর করে, বাহ দেখতে কি ভালো লাগছে না? কার কার জিভে জল আসে দেখে? আমার তো খুব আসে। তারপর একটু গরম মশলা দিলাম পরিমাণ মতো, দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে ফেলবো। কার কার খেতে পছন্দ কমেন্ট করে অবশ্যই বলবেন, কমেন্ট করতে কিন্তু জানবেন না। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর ফেসবুকের বন্ধুরা ফলো করে রেখে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন অবশ্যই। তাহলে আজকে ভিডিওটা এখানে।